Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে এখন বাজে সকাল কটা বলো তো? সাড়ে দশটা বেজে গেছে। আর তারপরে তো চলে এলাম কিচেনে। আর আজকে রান্না করেছি দেখো সকালের ব্রেকফাস্টে গরম গরম লুচি আর ডাল। তো শীতের সকালে গরম গরম ডাল আর লুচি কিন্তু একদম জমে যাবে, কি বলো তোমরা? আর তারপরে তো এই যে বানিয়েছি দেখো একদম গাঢ় গাঢ় করে নন্দিনীর জন্য ম্যাগি। তো ম্যাগিটাও কিন্তু একদম গরম গরম। আর শীতকালে না গরম গরম খেতে দারুণ লাগে, আমি ঠান্ডা তো একদম পছন্দই করি না। তারপরে দুপুরে আজকে রান্না করব দেখো নতুন আলু, ওলকপি, ধনিয়া পাতা আর মাছ দিয়ে ঝোল রান্না করব। তো এইভাবে রান্না করলে কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর এখানে দেখো এই যে ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে নতুন আলু, আল এই কী বলে ভুলে গেলাম, ওলকপি। আর ওলকপি এনেছে আজকে এত বড় একটা, একটা দিয়েই মানে হয়ে যাবে মানে আমাদের তিনজনের। তো এখানে মাছটা এখনও ধোয়া হয়নি, তারপরে দেখো মাছটা ধুয়ে আর সাথে রান্না করেছিলাম বেগুন ভাজা। তো বেগুন আর মাছের মানে মধ্যে দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি একসাথে। তারপরে এখানে এই যে কড়াইতে দিয়ে দিলাম মাছ। তো এই যে দেখো মাছটা এখন লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে, কিন্তু দেখে বুঝতেই পারছো কিন্তু একদম সুন্দর কড়া কড়া করে ভাজা করেছি। তারপরে দেখো এই যে কড়াইতে দিয়ে দিলাম ওলকপি আর আলু। তো এবার দেখো আমি এর ভেতরে দিয়ে দেবো লবণ আর হলুদ। তো এই যে লবণ হলুদ দিয়ে দিলাম। আর তারপরে যা যা মশলা লাগে, আর আমি তো সব সময় জিরে ভাজা করে সেই ভাজা জিরেটা তুলে রাখি, ওইটা কিন্তু বেটে পরে দিই। আর সাথে তো ধনিয়া পাতা দেবই, তাতে কিন্তু ধনিয়া পাতা তো দিলে সব তরকারিতেই মানে দারুণ একটা ফ্লেভার আসে। আর আমার তো ধনিয়া পাতা বড়ি শীতকালে মানে ভীষণ ভালো লাগে খেতে। তো এই যে দেখো তারপরে তো কষানো হয়ে গেছিলো, এবার আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে তার ভেতরে এই যে মাছ আমি দিয়ে দিলাম। এবার কিন্তু আমি মানে ঢেকে দেবো। ও তার আগে আবার দেখো দিয়ে দিলাম এই যে ধনিয়া পাতা।
তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই বলো, ঠিক আছে? আমি তো এইভাবেই রান্না করি। তো এবার দিয়ে দেবো, মানে কড়াইটা ঢাকনাটা দিয়ে দেবো, এবার ফুটতে থাকবে। তো চলো, তোমরা এই পর্যন্ত দেখেছো অথচ লাইক দাওনি, সো সবাই কিন্তু একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা লাইকটা দেবে মনে করে। তারপরে দেখো এই যে টকবক করে ফুটছে আর প্রচণ্ড ধোয়া, ধোয়ার জন্য দেখো এখানে ছবিটা ভালো হয়নি। আর তারপরে এবার তুলে রেখেছি, ফোড়ন দেবো সেই জন্য। তো আজকে তিন পিস রান্না করেছি। আর আমরা যখন যেটা রান্না করি তখনই খেয়ে নিই, ওই জন্য বেশি আর একসাথে রান্না করি না। আবার হয়তো রাতে আবার অন্য কিছু রান্না করব এরকম। তারপরে তো এই যে দেখো ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এই দেখো আর একটু সময় রান্না করব, তারপরে কিন্তু হয়ে যাবে, আর গলে গেছে একদম। তো এইভাবে রুই মাছ দিয়ে আর নতুন আলু আর ওলকপি ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্নলে রান্না করলে খুব সুন্দর লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এবার শীতে এই প্রথমবার কিন্তু খেলাম ওলকপির ঝোল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো। তো আবার পরে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye. তারপরে তো এই যে দেখো খেতে বসে গেছি। চলো আজকের মতো এই পর্যন্তই, বাই।